হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আমাদের সাপোর্ট করেন। আমরা যেহেতু নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা সবাই মাছ ধরতে আসি। সামনে আছে দুই ভাই। উপরে দেখেন কি সুন্দর আমাদের কোম্পানি। এই পাশ দিয়ে বয়ে গেছে পাম বাগান, মালয়েশিয়ান পাম বাগান। এখন বাংলাদেশে শুনতেছি কলিং দিচ্ছে পাম অয়েলের কাজে। তো যাদের সাহস আছে প্রচুর পরিমাণ, তারাই আসবেন এই পাম বাগানে। তাছাড়া যারা আমার মতন হাড় দুর্বল আছেন, তারা আর কেউ আসবেন না পাম বাগানে কাজের। তো আমরা দীর্ঘদিন মালয়েশিয়া আছি, সব কিছু জানি, সব কিছু বুঝি। তারপর আপনাদের নিষেধ করব না, যাদের সাহস আছে অতিরিক্ত তারাই আসবেন মালয়েশিয়া পাম অয়েল কলিংয়ে। কি কারণ এই দেখেন পাম বাগান, পাম বাগানে প্রচুর পরিমাণ সাপ থাকে। তো এই ভয়ে তো আমরা যাই না, তারপর যাদের সাহস আছে তারাই আসবেন।
কাটা হালাইছে কেন? কাটা হালাইছে।
তো সামনে দেখতে অনেক সুন্দর একটা ভিউ জায়গা আছে, খুব সুন্দর। সেখানে আমরা যাচ্ছি, সবাই দেখতে থাকেন। উপরে দেখেন আমাদের কোম্পানি, এখানে ইট বানাই আমরা, বাংলাদেশে বলি ভাটা, আর মালয়েশিয়া বলে বাতু কেলাং, মানে ইটের ভাটা। তো সামনে যাইতেছি, সবাই দেখতে থাকুন।